মেদ ভুঁড়ি চর্বি নিয়ে চিন্তিত, উন্নত মানের বেল্ট খুঁজছেন, খুব দ্রুত সময়ে পেটকে স্লিম করতে চাচ্ছেন, অতিরিক্ত মেদ নিয়ে কোথাও বেরিয়ে যেতে পারছেন না, খুব বাজে লাগতেছে, তাহলে এই প্রাকৃতিক উপায়ে আপনার মেদ ভুঁড়ি স্লিম করার জন্য এই বেল্টটি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে sweat slim belt, Newtex original sweat slim belt, যেটা হচ্ছে আপনার থ্রি লেয়ারের পিপি মোটা কাপড়ের হয়ে থাকে। এটা কোনো পাতলা গেঞ্জির কাপড়ের তৈরি না, একদম মোটা অরিজিনাল যে প্রোডাক্টটা চায়না এবং ইন্ডিয়া হতে যেটি আগত হয়। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে small, medium, large, X L, three X L এবং ফোর এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। যারা একশো বিশ কেজি পর্যন্ত ওজন আছে তারাও এটা আমাদের কাছ থেকে পড়তে পারবেন। এই অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা এই নিউটেক্স ব্র্যান্ডগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। তো এইগুলো আমাদের কাছে সরাসরি আপনারা নিতে পারেন। এগুলো সাইজগুলো মেনটেন হয়ে থাকে ওজনের উপর এবং কোমরের মাপ অনুযায়ী। তো সাইজগুলো আপনারা বললে আমরা মাপ অনুযায়ী দিতে পারবো, সমস্যা নেই। অরিজিনাল সুইট স্লিম বেল্টগুলো দেখতে আপনার উপরে ব্ল্যাক এবং ভিতরের সাইডে আপনারা অরেঞ্জ কালার পেয়ে যাবেন। উপরে original sweat slim belt T M plus signing করা থাকবে। এই প্রোডাক্টগুলো মূলত চেনার উপায় হচ্ছে হাতে নিলেই বুঝতে পারবেন যে এটা কতটুকু মোটা। এটা হচ্ছে তিনশো জিএসএম মোটা কাপড়ের তৈরি। এটা আপনার একটি হিট রেডিয়েশনের মাধ্যমে মেদ ভুঁড়িটাকে গালিয়ে কমিয়ে আনবে। এটার যে শিলের ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন, অরিজিনাল লেজার কাটিংয়ে তৈরি করা, এটা একদম প্রিন্টেড করা থাকবে, ওভারলক সিস্টেম। এটা অরিজিনাল প্রোডাক্ট হওয়ার ক্ষেত্রে এটা টানলেও ছিঁড়বে না কোনোভাবে। তো আমরা এটার ভিতরের প্যানেলটাও আপনাদেরকে দেখাবো। এটার ভিতরে দেখতে পাচ্ছেন ইউএস এর ডিজাইনিং করা একটি প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন sweat slim belt, sweat slim belt plus, এটা ট্রেডমার্ক করা একটি প্রোডাক্ট, অরিজিনাল ইউএস এর ডিজাইনিং করা। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন পলিপ্লাস্টার দিয়ে এটার যে ফ্যাব্রিক্সটা হয়ে থাকে, আপনার এলাস্টিসিটিক্স হয়ে থাকে। এটা আমাদের কাছে আপনারা পাইকারি পেয়ে যাবেন, হোলসেল হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা এগুলো হোলসেল পাইকারি বিক্রি করে থাকি। এরকম আপনারা হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবেন আমাদের থেকে, এবং যাদের এক পিস দুই পিস প্রয়োজন তারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে। এই প্রোডাক্টগুলো আপনারা আপনাদের যাদের যে কোয়ান্টিটি প্রয়োজন, যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে যাচ্ছেন তারা নিয়ে ব্যবসা করতে পারবেন। অনলাইনে যারা ব্যবসা করে থাকেন তারা আমাদের থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে এগুলার শিলির ফিনিশিং এবং এলাস্টিসিটিগুলো কতটা ভালো, লংজিভিটি কত ভালো। এগুলো ব্যবহার করলে আপনি সবসময় ব্যবহার করতে পারবেন, কাপড়ের ভিতরে পরে সারাক্ষণ বাসায় কাজ করতে পারবেন। সেক্ষেত্রে ঘামতে ঘামতে ভিতরে চর্বিটা গালিয়ে আনবে। এই যে দেখতে পাচ্ছেন শিলিগুলো খুব নিখুঁতভাবে ফিনিশিং করা থাকে। ইম্পোর্টেড অরিজিনাল প্রোডাক্টের লক্ষণই হচ্ছে এগুলো। দেশি প্রোডাক্টগুলো হচ্ছে এলোপাথারি শিলি করা থাকে, আমাদের দেশীয় ফেব্রিক্স দ্বারা তৈরি, এরকম ইলাস্টিসিটি থাকে না। এটার ভিতরে এমন একটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে যেটা আপনার শরীরকে হিট করবে, হিট করার পর সেটা থেকে আপনার টক্সিন বের করে দিবে এবং মেদ ভুঁড়ি কমিয়ে আনবে। তো আপনারা যারা এই নিউটেক্স ব্র্যান্ডের সোয়েট স্লিম বেল্টটি নিয়ে মেদ ভুঁড়ি কমাতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা দামটা বললাম না, পাইকারি এবং খুচরা দাম আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন এবং অর্ডার করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করুন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেবেন। ধন্যবাদ।